হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও একটি unic bandhakopir recipe. সবসময় বাঁধাকপির তরকারি একঘেয়েমি না খেতে চাইলে আপনারা বাঁধাকপিটিকে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটি কিন্তু একটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি বাঁধাকপির পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং এগুলিকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে হালকা করে ভাপ দিয়ে নেব, অর্থাৎ হালকা সেদ্ধ করে নেব। কয়েকক্ষণ মাত্র, অর্থাৎ কয়েক মিনিট বলক দেব। বলক হয়ে এলেই এটি নামিয়ে নেব। কোনো এক বিশেষ দিনে যারা নিরামিষ খান তাদের জন্য এটি কিন্তু পারফেক্ট একটি রেসিপি। তো দেখো, বাঁধাকপির পাতাগুলো থেকে আমার বলক দিয়ে দিয়েছে, অর্থাৎ এটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পাতাগুলিকে তুলে রেখে নেব এবং জলটি ভালোভাবে ঝরিয়ে নেব। আর ততক্ষণে আমি এর মধ্যে দেওয়া পুরটি তৈরি করে নেব। তো এই পুরটি তৈরি করার জন্য আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম মুগের ডাল। আপনারা কয়েক ঘন্টা আগেও ভিজিয়ে দিতে পারেন। তো এই মুগের ডালগুলি আমি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো গ্রাইন্ডারের মধ্যে নিয়ে অল্প জল দিয়ে একটু মোটা করেই একটি পেস্ট তৈরি করে নেব। এবার দেখো পেস্টটি আমার তৈরি হয়ে গেছে এবং পেস্টটিকে কিন্তু হালকা মোটাই রাখতে হবে, একেবারে পাতলা পেস্ট করলে হবে না। এবার আমি এই পেস্টের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী হলুদ। আর এখানে কিন্তু আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও এক চামচ দিয়ে দিতে পারেন, যেটি সম্পূর্ণ অপশনাল। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা অবশ্যই দেবেন না। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি আমার একেবারে রেডি হয়ে গেছে। আর ততক্ষণে আমার বাঁধাকপির পাতা থেকে জল ঝরে পাতাগুলো প্রায় জল ঝরে ঠান্ডা হয়ে গেছে। তো এবার যে মাঝখানের মোটা শিটটা রয়েছে সেটি আমি ছুরির সাহায্যে একটু তুলে নেব। তো এইভাবে আমি সব পাতাগুলো শিটটা চেঁচে তুলে নিয়েছি। এবার যেটি করতে হবে, এক একটি পাতা আমাকে নিতে হবে এইভাবে এবং এর মধ্যে যে ব্যাটারটি তৈরি করে রেখেছি সেটি আমি হাত দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে ব্যাটার লাগিয়ে লাগিয়ে তার উপরে আরেকটি পাতা বসিয়ে দিতে হবে। এইভাবে প্রতিটি পাতার উপরে কিন্তু ব্যাটার লাগিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা চার থেকে পাঁচটি পাতা একসঙ্গে নিতে পারেন অথবা এর থেকে বেশিও নিতে পারেন, সেটি আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন।
যতগুলো পাতা দেওয়ার আপনারা দেবেন, আমি এখানে চার থেকে পাঁচটি দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে মুড়িয়ে নেব, মুড়ে একটি রোল টাইপ করে নেব। তো আমার এখানে রোল তৈরি হয়ে গেছে। এবার আমি এই রোলগুলির ওপরেও খানিকটা ব্যাটার মাখিয়ে নেব। এবার এখানে একটি কড়াই নিয়েছি আমি এবং কড়াইয়ের মধ্যে সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল গরম করে নিয়েছি এবং তার মধ্যে এই রোলগুলো দিয়ে আমি ভেজে নেব। রোলগুলোকেও কিন্তু লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট ধরে এপাশ ওপাশ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার দু পিঠটে লাল হয়ে এলে রোলগুলো আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। আর এগুলি আমি অন্য প্লেটে তুলে যতক্ষণে রোলগুলি ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে মশলাটি তৈরি করে নেব। এবার কড়াইতে ওই তেলের মধ্যে খানিকটা সরষের তেল দিয়ে তার মধ্যে কয়েকটি গোটা জিরে এবং একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দেব। এবার এগুলি হালকা ভাজা হয়ে এলে আমি এখানে একটি মশলা তৈরি করে নেব, যেটার মধ্যে আমি একটি টমেটো দিয়েছি আর কয়েকটি কুচি আদা এবং সামান্য খানিকটা জল দিয়ে ওই মিক্সিং জারের মধ্যে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এখানে তেলের মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে। এই লঙ্কার পরিমাণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি কয়েকটি কাজু বাদাম নিয়েছি, যেটি নিরামিষ তরকারির জন্য খুবই সুন্দর একটি টেস্ট আনে। তো সেই কাজু বাদামগুলো হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি বাঁধাকপির রোলগুলোকে কিন্তু হালকা পিস পিস করে কেটে নিয়েছিলাম, যাতে এর মধ্যে সম্পূর্ণভাবে মশলা ঢোকে তরকারির মধ্যে। তো এভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে। আর এদিকে আমার পেস্ট করে রাখা মশলাটি দিয়ে আমি এটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে কয়েকটি গুঁড়ো মশলা আমাদের এখানে মিশিয়ে নিতে হবে। যেমন এখানে কালারের জন্য আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব, আর এখানে আপনারা কালারের জন্য কিন্তু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কা খাই না, সেই জন্য এটিকে আমি সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক চিমটে জিরে গুঁড়ো এবং এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে হালকা মিক্সিং জারটি ধুয়ে আমি জলটি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে একটি তেল বেরিয়ে আসে। তো মশলা থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত এটিকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে একটি চাট মশলা আমি তৈরি করে রেখেছিলাম সেটি এক চামচ দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব এর সঙ্গে। চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটি গন্ধ আসবে, আর এটি সম্পূর্ণ বাড়িতে তৈরি সেই জন্য পুরোটাই নিরামিষ। আর এখানে আমার যে ব্যাটারটি রয়ে গেছিলো, হালকা খানিকটা বেঁচে গেছিলো, তার মধ্যে অল্প জল দিয়ে আমি এটি এর মধ্যে ঢেলে দেবো। তাতে কি হবে, তাতে কিন্তু এর মধ্যে একটি গ্রেভি সুন্দর করে হবে। এবার এখানে আমি যেহেতু বেশি ঝোল ঝোল এটি তৈরি করব না, অর্থাৎ গ্রেভি টাইপের করব, সেই কারণে আমি অল্প সামান্য জল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে জলটা ফুটে এলেই আমি কেটে রাখা যে বাঁধাকপিগুলো পিস পিস করা সেগুলো এর মধ্যে মিশিয়ে দেব। বাঁধাকপিগুলো মিশিয়ে দু থেকে চার মিনিট অল্প আঁচে নাড়াচাড়া করলে, অর্থাৎ একটু ফুটে এলে আমাদের কিন্তু আজকের নিরামিষ বাঁধাকপি রেসিপি একেবারেই তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু আপনাদের নিরামিষ দিনে, অর্থাৎ বিশেষ সপ্তাহের কোনো এক বিশেষ দিনে আপনারা সকলেই হয়তো নিরামিষ খেয়ে থাকেন, তো সেই দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এখন তো রয়েইছে শীতের বাঁধাকপি, অবশ্যই এটি বলবো নিরামিষ দিনের সুন্দর একটি রেসিপি। বানিয়ে কিন্তু আপনারা একদমই ঠকবেন না, খেতে সত্যি খুব সুস্বাদু হয়। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এছাড়াও যে সকল বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।